যে গোঁফদাড়ি সমেত বাচ্চা হবে, তো গোঁফদাড়ি সমেত বাচ্চা হয় হোক না, ভালো তো বাচ্চা হচ্ছে। পরশুদিন যখন একটা পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করলো বর্তমানে কীটনাশক খেয়ে, সে কথাটা একবার উল্লেখ করলো না। এর আগেও অনেক পার্শ্ব শিক্ষক সুইসাইড করেছে, সেসব কথা উল্লেখ করেনি কোনোদিন। বরং অথেন্টিক কারণ থাকা সত্ত্বেও আমার কাছে খবর আছে উনি কি করেছেন ইতিপূর্বে, বলেছেন ও অবৈধ প্রেম ছিল, বাড়িতে জানাজানি হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, তাই আত্মহত্যা করেছে। অর্থাৎ আত্মহত্যা করার ইস্যু, আত্মহত্যা করার মূল যে মূল যে রিজন সেটাকে পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। তাহলে ও কি পার্শ্ব শিক্ষকদের লোক, পার্শ্ব শিক্ষকদের সহানুভূতি ওর মনে একদম আছে? হুম, তাই আমি মনে করছি লাস্ট বিভ্রান্তিও যত ছড়াই ছড়াক, আমরা তো আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছি, স্পষ্ট বলে দিয়েছি যে যে যত বিভ্রান্তি ছড়াই ছড়াক, বিভ্রান্তি ছড়ানোর সাথে আপনাদের কোনো কিছু যায় আসে না। আপনারা একদম, আপনারা আমাদেরকে যদি ভরসা করেন তাহলে লোকে কি বলছে সে ভরসাটা কেন করবেন? লোকের কথায় মোটে ভরসা করবেন না। লোক যা বলে বলবে, সে কথার বাস্তবতা রয়েছে কিনা সেটা শুধু আমরা যাচাই করবো। তো বাস্তবতা থাকার তো কোনো বিষয় নেই, কারণ আমরা যে জিনিস পেয়েছি, যে জিনিস করেছি, যে চেষ্টা করেছি, সেই চেষ্টা যে সফলতার পথে আছে সেটা আটকানোর ক্ষমতা ও তো বাচ্চা ছেলে, ওর বংশানুক্রমে কারোর ক্ষমতা নেই সেটা আটকাবে। তারপরেও যখন দেখি যে হ্যাঁ মিথ্যা কথা কেউ এত জোর গলায় কিভাবে বলে, তাহলে কি কোথাও কোনো একটা মিসকমিউনিকেশন হলো? তাই আমি একটু আজকে ওয়ার্কিং ডেজ, আজকে আমি সেইটা একটু খোঁজখবর নিতে এলাম উইথ মামা। তো মামা এলেন, সামনাসামনি কথাবার্তা বললাম, ফোনাফোনি চললো, সব কিছু ক্লিয়ার হয়ে এলো যে না এরকম ধরনের কোনো বিষয় নেই, সব কিছু একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, বিন্দুমাত্র কোনো ডিলে বা এই কোনো কিছুর ব্যাপার নেই। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে দেরি হচ্ছে কেন। ওই একটা বিষয় সেদিন বললাম না যে একটা সংযোজন বিয়োজনের বিষয় রয়েছে, তো সেটাই। এবং সেক্ষেত্রে আমি মনে করছি যে অতি সত্বর আপনাদের সেদিন চলে আসবে, আপনারা খুশি হয়ে যাবেন। আর ততদিন পর্যন্ত অবশ্যই আপনারা হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। কারণ ওই যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তারা যদি বিভ্রান্তি ছড়িয়ে সফল হয় তাহলে তো তাদের বিভ্রান্তি ছড়ানোটার উদ্দেশ্যটা ঠিকঠাক আছে, কিন্তু না, বিভ্রান্তি ছড়িয়ে লোক টানার চেষ্টা করছে যে এই এই ব্যাপার হয়েছে, আপনারা ফের আমার দ্বারস্থ হন। কিন্তু এদিকে ভাঁড়ে মা ভবানী, কেন বলুন তো, জেলায় জেলায় পাঁচজন করে, মাত্র পাঁচজন করে জোগাড় করে জেলা কমিটি গঠন করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও ভাঁড়ে মা ভবানী, সেক্ষেত্রে পাঁচজন করে একটা জেলাতে পর্যন্ত যোগাযোগ করতে পারছে না। যে টাইম ফ্রেম অনুযায়ী কাজটা ডেভেলপমেন্ট করেছে সেই টাইম ফ্রেমটা খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত টাইম ফ্রেম। এই তো বলেছি আপনাদেরকে চারই জুন পর্যন্ত দিদিমণির নির্দেশ ছিল বিষয়টা কমপ্লিট করতে। সম্ভবত তিনই জুন দিদিমণি সাইনও করেছেন। সেটা আমি যদি ভুল বলি তাহলে আরও অনেক নেতৃস্থানীয় লোকেরা তারা এরকম ভিক্টি সিগন্যাল দেখিয়ে কপালে আবির মেখে ফেসবুকে স্ট্যাটাস দিল, পোস্ট করলো, সেগুলো কি ফলস? উনি জাফর ভাই একাই বলছেন যে ওসব কিছু নয়, কি বলবো আর, আমি একাই ভুল, তারা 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 সব ভুল। তাদের তো কোনো ফ্যাক্টর নেই, তাদের একটা দায়িত্ব দিয়েছিল দিদিমণি যে এইটার এইটুকুনি পার্ট আপনারা দেখে দিন, তারা সেটা দেখে কমপ্লিট করে দিয়েছে। এবং যেহেতু সেটা দিদিমণি সমস্ত কিছু সিগন্যাল দিয়ে দিয়েছে, সাইন করে দিয়েছে, সেই জায়গা থেকে তারা ফিফটি সিগন্যাল দিয়ে আবির মেখেছে, এটা তো নিঃসন্দেহে ভালো জিনিস করেছে। কিন্তু তারপরেও এত মিথ্যে কথা, এত বিভ্রান্ত ছড়ানো চলছে, এটা তো সত্যি আপনারা চিন্তাগ্রস্ত হবেন, এটা স্বাভাবিক কথা। কিন্তু আমি বলছি, আমরা বলছি, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলছে, বিন্দুমাত্র বিভ্রান্ত হবেন না, সব কিছু খুব ভালো।